যে সরকারি অনুদান সমস্ত পুজো কমিটিকে দেওয়া হচ্ছে তার চেক প্রদান অনুষ্ঠান আমডাঙ্গা থানা এলাকার যত পারমিটেড পুজো আছে তার জন্য এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে আমডাঙ্গা থানা প্রেমাইসিসের মধ্যে। আমাদের সঙ্গে আছেন আমার রেসপেক্টেড এসডিপিও বারাসাত সাহেব, আমাদের রেসপেক্টেড জয়েন্ট বিডিও ম্যাডাম, আমাদের পঞ্চায়েত সমিতি সহসভাপতি এবং আমাদের কর্মপূর্ত কর্মাধ্যক্ষ আমডাঙ্গা ব্লকে, এবং আরও কিছু গেস্ট আমার অ্যাডিশনাল এসপি সাহেব এবং আছেন, এবং বাকি আমার বিডিও সাহেবও আসার কথা আছে এবং উনি একটা ভিসিতে ব্যস্ত আছেন। তা আমরা অনুষ্ঠান শুরু করে দিচ্ছি। তো আমরা যেটা প্রথমেই করব, আমি আমার এসডিপিও রেসপেক্টেড এসডিপিও সাহেবকে আমডাঙ্গা থানা এলাকার সমস্ত পুজো কমিটিকে পুজোর শুভেচ্ছা জ্ঞাপন করতে রিকোয়েস্ট করব। Thank you.
আহ, ধন্যবাদ রাজকুমারজি। আহ, সবাইকে নমস্কার। স্টেজে প্রেজেন্ট আছেন joint B D O ma'am, block president ওর আহ, সবাই মান্যবর, সবাইকে নমস্কার। আমি বেশি বলবো না, সবাই জানেন কি পূজা আসছে, মা আসছেন, তো সবাইকে আমি একটু শুভেচ্ছা জানানোর জন্য এখানে আ- এসেছি। কিন্তু আমি পুলিশ, তো পুলিশ পক্ষ থেকে দু চার জিনিসটা আমি বলে দেব। তো ইম্পর্ট্যান্ট দু চার জিনিস, বেশি বলবো না। একটা আছে, আপনি সবাই চেনেন জানেন সিসিটিভির ব্যাপার। তো সবাই প্যান্ডেল মধ্যে সিসিটিভি ইনস্টল আছে? ইনস্টল ইনস্টল যদি আছে তো ওটা ফাংশনাল আছে কি, মতলব চলছে ঠিক করে? ঠিক আছে, অনেক ভালো। আর সেকেন্ড জিনিস ফায়ার এক্সটিংগুইশার। ফায়ার এক্সটিংগুইশার সবের কাছে আছে, প্যান্ডেল মধ্যে আছে, একবার ভেরিফাই করে নিন। আর সেকেন্ড জিনিস যেটা আমি অন্য প্যান্ডেলে দেখলাম কি ফায়ার এক্সটিংগুইশার আছে, কিন্তু কেউ ভলেন্টিয়ার্স অথবা পূজা কমিটি মেম্বার কি রকম ওটা ইউজ করতে হবে এটাই জানে না। তো ফায়ার এক্সটিংগুইশার যদি আনফর্চুনেটলি কোথায় কিছু ইনসিডেন্স হয়ে যাবে, তো আপনি কি রকম ইউজ করবেন ফায়ার এক্সটিংগুইশার? তো একটা ডেমো আমি আইসি আমডাঙ্গাকে এবং ফায়ার ডিপার্টমেন্টকে বলে দেবো কি উনি আপনাকে দেখা দেবেন কি কীরকম ফায়ার এক্সটিংগুইশার ইউজ করতে হবে।
প্রীতি ও শুভেচ্ছা জানাই। আমাদের এইখানে প্রেজেন্ট রয়েছেন আমাদের এমএলএ সাহেব রিসেন্টলি এসছেন, আমাদের আমডাঙ্গার এমএলএ সাহেব, আমাদের এসডিপিও সাহেব আছেন, আইসি সাহেব আছেন, আমাদের পূর্তের কর্ম কর্মাধ্যক্ষ সাহেব, সহকারী সভাপতি ম্যাডাম এবং বিডিও স্যার আসতে পারেননি, ওনার একটা ভিসি হচ্ছে বলে যদি শেষ হয়ে যায় উনি নিশ্চয়ই আসবেন। আর আমাদের এখানে সবাই পুজো কমিটির লোকরা রয়েছেন। যেটা আমাদের আইসি সাহেব বললেন যে আপনাদের এর আগে একটা পুজোর যে কোঅর্ডিনেশন মিটিং হয়, সেটা উনি আপনাদের সব কিছু ডিটেলস বলেছেন, কি স্লাইড দিয়ে যেটা কি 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 করতে পারবেন, কি কি করতে পারবেন না। আশা করি আমাদের এখানে আমি এখানে।
প্রথম নিয়ে এসেছি, তাই জন্য আ- আশা করি এক্সপেক্ট করব যে আপনাদের এখানে পুজোটা খুব ভালো করেই সবার সাথে আহ, স- মানে সম্মিলিতভাবে ভালো আহ, সুষ্ঠুভাবে এটা হবে। পাঁচ দিনের যে পুজো, কোথাও হয়তো দু একদিন এক্সটেন্ডও করতে পারে, কিন্তু এই পাঁচ দিন দুর্গাপুজোর দিন স- আপনারা যথাযথ অ্যালার্ট থাকবেন এবং আহ, সবার সাথে কোনো অসুবিধা না হয়, যেটা বললেন এন্ট্রি এক্সিট পয়েন্টগুলো যেন ঠিকঠাক থাকে এবং ফায়ার অ্যালার্মের মানে ফায়ার অ্যালার্মের যে ব্যাপারটা সেটাও মাথায় রাখবেন। যেহেতু আহ, এখানে একটা অনেক সময় যাতে কোনো নুইসেন্স না হয় সেই দিকে খেয়াল রাখবেন এবং কোনো রকমের অসুবিধা হলে আপনারা free free to call our, মানে যে কোনো লোক থাকবে আমাদের এখানে রোস্টার করা ডিউটি থাকবে বিডিও অফিসে, বিডিও অফিসের সাথে যোগাযোগ করতে পারেন সিভিল অ্যাডমিনিস্ট্রেশন থেকে, এটাই আমি বলবো। আহ, কোনো মানে যে কোনো অসুবিধা কোনো রকম প্রবলেম হলে আমরা পাশে আছি বিডিও অফিস থেকে, আমাদের সিভিল অ্যাডমিনিস্ট্রেশন। আশা করি আমাদের আইসি সাহেবের মানে লিগ্যাল যে ল অ্যান্ড অর্ডারের যে অ্যাডমি- আহ, সেটা মানে সেই অ্যাডমিনিস্ট্রেশনটাও ঠিকঠাক আপনাদের পাশেই থাকবে। আহ, আম- আর আপ- আ- আশা করি আগামী দিন আহ, যে পুজোর দিনগুলো আপনারা ভালোভাবেই কাটাবেন। আর একটা জিনিস যেটা বলছি, আমাদের কিছু যে পুজো কমিটির সবাই এসছেন, আহ, হয়তো আসতে পারেননি, আমাদের এই আহ, পুজো পারমিশন তো আপনারা নেবেন। আপ- আজকাল যেহেতু অনলাইনেই পারমিশন দেওয়া হয় সেই জন্য হয়তো বিডিও অফিসে আপনাদের নাও আসতে পারেন, তবুও আমি বলছি আজকে আমাদের ওই ডেঙ্গু বা বা বিপিডি রিলেটেড কিছু ব্যানার ফ্লেক্স আনা হয়েছে, যেটা অতি অবশ্যই আপনারা আহ, আপনাদের এই পূজা মণ্ডপে আহ, টাঙাবেন। এবং আমরা ষাটটা নিয়ে এসেছি, আহ, সেই ষাটজন যারা পাবেন আর আহ, তারা আহ, নিয়ে নেবেন এবং বাদ বাকিগুলো আমরা আহ, আমাদের বিডিও অফিসের থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। ওখানে আমাদের যে বড়দি আছে তার সাথে মানে বড়বাবু তার সাথে কথা বলবেন, সেই হিসেবে আপনারা ওখান থেকে নিয়ে নেবেন। এবং আর একটাও বলছি, আমাদের আর একটা মেইন ইম্পর্টেন্ট, এই প্যান্ডেলগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, যেহেতু আহ, প্রচুর লোকের সমাগম হয়, ফলে কি হয় অনেকেই দেখবেন আহ, ওই কাপ প্লেট তারপর চায়ের ভাঁড় টার এইসবগুলো অনেকে ছড়িয়ে ছাটিয়ে থাকে বা ময়লা করে দিল চারিদিকে, সেই তাই জন্য ওই চারিদিকটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে এবং যাতে সবাই সুস্থ থাকে। কারণ এই সময় দেখছেন আহ, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বা যখন তখন বৃষ্টি হচ্ছে, ফলে দেখবেন আহ, ডেঙ্গু হওয়ার একটা প্রবাবিলিটি থাকতে পারে। সেই জিনিসটা যাতে ভবিষ্যতে মানে ইন বিগত দু বছর আগে এখানে কিছু কিছু জায়গায় ডেঙ্গুর একটা বিশাল আহ, মহামারী আকার ধারণ করেছিল, সে মরিচা পঞ্চায়েতে স্পেশালি হয়েছিল। তো আপনারা সবার তরফ থেকেই ব- সব আহ, পঞ্চায়েতেই যেসব আহ, পূজা কমিটিরা যারা সবাই এসছে সবার জন্যই অ্যাজ আ হোল বলছি, এইটা একটু মাথায়, ছোট জিনিস কিন্তু মাথায় খেয়াল রাখবেন, যাতে করে সবাই সুস্থভাবে আনন্দভাবে প্রত্যেকটা এলাকাবাসী যাতে ভালো করে আনন্দ করে এই দিনগুলো কাটাতে পারে, এটা আশা রাখি। আর এই বলেই আমার বক্তব্য শেষ করি।
কমিটিগুলোকে চেক প্রদান সরকারি উদ্যোগে, থানা থেকে বিতরণ প্রশাসনের উদ্যোগে, কি বলবেন?
শোনো, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত। দুর্গা পুজোটা মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী হয়ে আন্তর্জাতিক মঞ্চে পৌঁছে দিয়েছে। আর এই দুর্গোৎসব সারা পৃথিবীর যত বড় উৎসব হয় তার মধ্যে অন্যতম।
Amdanga বিধানসভায় কত মঞ্চে চেক তুলে দিল?
আমার এই বিধান এই ব্লকে আছে একশো বাইশটা, আর ওই ব্লকে আছে একশো তিয়াত্তরটা।
বারাসাত ওয়ান।
কিন্তু হ্যাঁ, কিন্তু এই দত্তপুকুর ওয়ান টু কাশিমপুরে মনে হয় তার সবচেয়ে বেশি, আমি ঠিক সংখ্যাটা জানি না।
তো যে অঞ্চলগুলোতে মিশ্র জাতির বাস, সেই সমস্ত এলাকায় একটা আলাদা বার্তা দাবি করে আপনি অনুরোধ করেছেন কমিটিগুলোর কাছে।
আমি বলেছি মিশ্র এলাকা মানুষ আর মিশ্র কি, সবাই তো মানুষ। রক্ত দিয়ে থেকে কেউ মিশ্র দেয় না তো, যে আমি মুসলমান তুই হিন্দু, কেউ তো বলে না। তখন আমার কষ্ট হয় বলছি রক্ত আমার দরকার, বুঝলে? তবুও যে কালচার, আমি অনুরোধ করেছি যারা মানে মসজিদের কাছাকাছি যাদের মণ্ডপ, তারা যেন পাঁচটা ওয়াক্তে দশ মিনিট করে বন্ধ করে।
সাহেবের কাছ থেকে পুজো সবাই সমস্ত পুজো কমিটির জন্য পুজোর শুভেচ্ছা এবং সরকারি নিয়মাবলী মেনে চলার জন্য যে ডিরেকশন সেটা দেওয়ার জন্য অনুরোধ করব। মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যে সমস্ত পুজো কমিটিকে সরকারি অনুদান দেওয়া হচ্ছে তার ইউটিলিটি সার্টিফিকেটগুলো কিন্তু আপনারা চার তারিখের মধ্যে অবশ্যই জমা দেবেন। এটাও আমি মাননীয় বিধায়ককে আবার রিপিট করে দেওয়ার জন্য রিকোয়েস্ট করব। Thank you. বিধায়ক।
দুর্গাপুজো দু হাজার পঁচিশ বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী এই পূজাকে সুষ্ঠুভাবে ভালোভাবে উদযাপন করার জন্য প্রায় আট বছর আগে এই পুজোর অনুদান দেওয়া শুরু করেছে। কারণ এই দুর্গাপুজো, এই শারদ উৎসব পৃথিবীর কয়েকটা বড় উৎসবের মধ্যে একটা। এবং আপনারা জানেন বাংলার মুখ্যমন্ত্রী এই পুজোটাকে আন্তর্জাতিক মর্যাদা দিয়েছে, সেটা আপনারা কাগজে কলমে পড়েছেন জানেন।
ভারতবর্ষ এমন একটা দেশ, যে দেশের মাটি থেকে শুধু হিন্দু সংস্কৃতি বা ধর্ম নয়, আরো অনেক ধর্মের উৎপত্তি হয়েছে। বৌদ্ধ ধর্ম অবিভক্ত ভারতবর্ষের মাটি থেকে হয়েছে, শিখ ধর্ম ভারতবর্ষের মাটি থেকে হয়েছে, জৈন ধর্ম ভারতবর্ষের মাটি থেকে। যদি বলি এই ভারতবর্ষের সভ্যতা ধর্মীয় সংস্কৃতির উপর প্রতিষ্ঠিত, আমি ইতিহাসবিদ নই, ইতিহাসবিদরা কি বলবে আমি জানি না, এটা আমার ধারণা, বোধহয় সেটা অত্যুক্তি হবে না। আর আমি মনে করি এই ধর্ম আমরা পালন করি বলি এই বিভিন্ন ধর্ম, তাই ভারতবর্ষটা কিন্তু এত বৈচিত্র্যের মধ্যেও অক্ষুণ্ণ আছে, এত বৈচিত্র্যের মধ্যেও এক আছে। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমরা ধার্মিক বলেই এটা সম্ভব। তার কারণটা কি জানেন? সব ধর্মের মূল কথা মানুষকে ভালোবাসা, এর বাইরে আর কোনো ধর্ম নাই। যত ধর্ম আছে, যত ধর্মগ্রন্থ আছে পৃথিবীতে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, স্বামীজির একটা উক্তি, জীবে প্রেম করে এই জন সেই জন সেবিছে ঈশ্বর, এই উক্তির স্বীকৃতি নেই পৃথিবীর কোনো ধর্মগ্রন্থ নেই, কেউ দেখাতে পারবে না। তাই ধর্ম মানে ঐক্য, ধর্ম মানে সম্প্রীতি, ধর্ম মানে বন্ধুত্ব। এই পুজো সম্প্রীতি বৃদ্ধি করুক, বন্ধুত্ব বৃদ্ধি করুক, ঐক্য বৃদ্ধি করুক।